গুরু, এই যে একটা মাল আনছি, মালটা দারুণ অভিনয় করতে পারে।
হ্যাঁ তাই নাকি?
হুম।
হ্যাঁ, তুমি যেহেতু অভিনয়টাই করো তো একটা ইমোশনাল, স্ত্রীর সাথে একটা ইমোশনাল ডায়লগ একটা করো তো দেখি। হ্যাঁ, এই মাইক্রোফোনটা দাও, একটু অভিনয় দেখা কি করে দেখি।
কি করি, যাক মনে পড়ছে। আমার ওয়াইফ আমাকে একদিন বলল, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও, কিন্তু আমি কি করে বলবো ওয়াইফকে আমার পকেটে টাকা নাই। কত ছলনা করলাম, ছলনা করে পারলাম না। একদিন আমার ওয়াইফ আমার পকেটে মানি ব্যাগ হাতিয়ে দেখলো আমার মানি ব্যাগে টাকা আছে চল্লিশ টাকা। সে অজরে কাঁদলো। কিভাবে বোঝাবো যে আমার আমি ঘুরতে নিতে পারি না, আমার টাকা নাই।
আরে বেটা ভালো অভিনয় করছে তো। আরে বেটা, মোশাররফ করিমের খাওয়া তো শেষ, আজকে থেকে তুমি সিলেক্টেড। ঠিক আছে, সিলেক্টেড, ওকে।